বর্তমান সময়ের এই ট্রেন্ডিং পিকচারগুলো কীভাবে তৈরি করবেন দেখেন, আপনাদের যাদের গার্লফ্রেন্ড নেই বা যারা বন্ধু বান্ধবের সাথে প্র্যাঙ্ক করতে চান তারা কিন্তু চাইলে খুব ইজিলি কিন্তু এই পিকচারগুলো তৈরি করতে পারেন। দেখেন একেবারে দেখে মনে হচ্ছে যে রিয়েলিস্টিক পিকচার, একেবারে খুব সহজেই ইজিলি আপনারা এই পিকচারটা তৈরি করতে পারবেন। তো এরকম পিকচার তৈরি করার জন্য প্রথমে আপনারা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, একেবারে সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবেন আপনারা। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার শো করতেছে, আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি এখানে সার্চ করবেন জেমিনি। আপনি এখানে জেমিনি লিখে সার্চ করার পর দেখেন ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে আপনাদের এখানে কিন্তু ফার্স্টের ওয়েবসাইটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন ওয়েবসাইটটা অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর দেখেন নিচে একটা প্লাস আইকন শো করতেছে, আপনারা প্লাসের এখানে একটা ক্লিক করবেন। প্লাসের এখানে ক্লিক করার পর দেখেন সেকেন্ড লিস্টে শো করতেছে আপলোড ফাইলস। আপনি জাস্ট এখান থেকে আপলোড ফাইলসে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি আবার ফাইলসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পিকচারটা দিয়ে আপনি এরকম ইমেজ তৈরি করতেছেন আপনি ওই পিকচারটাকে অবশ্যই আপনি সিলেক্ট করে দেবেন। তো অবশ্যই আপনি গ্যালারি থেকে দেখবেন যে আপনার কোন পিকচারটা আপনি দিবেন বা আপনার কোন পিকচারটা সবচেয়ে বেশি সুন্দর, আপনি অবশ্যই সুন্দর পিকচারটা দেবেন। আপনি যখন আপনার সুন্দর বা বেস্ট পিকচারটা দিবেন তখন আপনি বেস্ট একটা রেজাল্ট পাবেন বা বেস্ট একটা ইমেজ পাবেন। তো আমি আমার এই পাঞ্জাবি পরা পিকচারটা দিয়ে দিচ্ছি। এই পাঞ্জাবি পরা পিকচারটা দিয়ে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা লোড নিবে। এখানে সম্পূর্ণ লোড নেওয়ার পর আপনার পিকচারটা শো করবে। শো করার পর দেখেন এখানে আস্ক জেমিনি, আপনি এখানে ক্লিক করবেন। আস্ক জেমিনি এখানে ক্লিক করার পর আপনি একটা টেক্সট দিতে হবে। আমি অবশ্যই ফরম্যাটটা দেখেন আমাদের ভিডিওর পাশে শো করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই ফরম্যাটটা শো করবে, মানে আপনি কি কমান্ড দিবেন আপনাকে কিন্তু এখানে একটা কমান্ড দিতে হবে। দেখেন এই কমান্ডটা অনেক ইজি বলতে গেলে, একেবারে ইজি। তো আপনারা অবশ্যই এই কমান্ডটা দেখেন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সেন্ড আইকন শো করতেছে, আপনারা সেখান থেকে সেন্ডের এখানে একটা ক্লিক করবেন। সেন্ডার এখানে ক্লিক করার পর আপনারা কয়েক সেকেন্ড ওয়েট করবেন। কয়েক সেকেন্ড ওয়েট করার পর আপনাদের ইমেজটা অবশ্যই ক্রিয়েট হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে, খুব ইজিলি ক্রিয়েট হয়ে যাবে। আপনারা কিন্তু এখান থেকে একেবারে ফ্রিতে ইমেজ তৈরি করতে পারেন, আপনাদের কোনো প্রকার পেমেন্ট বা এমন কোনো কিছু করা লাগবে না। দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জেনারেটিং ইমেজ, মানে আমাদের ইমেজটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো দেখেন অলরেডি কিন্তু ও মাই গড, আপনারা দেখেন আপনারা সত্যি অবাক হয়ে গেছেন। দেখেন খুব সুন্দর একটা ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা ইমেজটা এখন ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে চাপ দিয়ে ধরবেন আপনি। চাপ দিয়ে ধরার পর দেখেন ডাউনলোড ইমেজ, আপনি ডাউনলোড ইমেজে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ডাউনলোড, আপনি ডাউনলোডে একটা ক্লিক করে দেবেন। ডাউনলোড একটা ক্লিক করার পর দেখেন উপরে শো করতেছে ওপেন, আপনি জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দেখেন খুব ইজিলি কিন্তু আমাদের একটা পিকচার ডাউনলোড হয়ে গেছে। দেখেন একেবারে ইজিলি বলতে গেলে আপনারা চাইলে এখন থেকে ফ্রিতে কিন্তু এই ইমেজগুলো তৈরি করতে পারবেন। আর অবশ্যই এখানে যে কমান্ডটা আমি দিয়েছি বা যে টেক্সটটা আমি লিখেছি এই টেক্সটটা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি এখান থেকে কপি করতে পারবেন। দেখেন একেবারে ইজিলি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনার বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা সবাই কিন্তু এরকম পিকচার তৈরি করতে চায়। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।